এই যে জামাত যে কাজটি করছে, আজহারী সাহেবকে ব্যবহার করে তার যে জনপ্রিয়তাটাকে, ইসলামী জনপ্রিয়তাটাকে ব্যবহার করে তারা ভোটের রাজনীতিতে বা জামাতের রাজনীতিতে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে, যেটি একেবারে ব্যাড ইনভেস্টমেন্ট, এক পয়সার উপকার হবে না। মধ্যেখানে এই তরুণ প্রভাবে মানে সম্ভাবনাময় তরুণের জীবন একেবারে তছনছ হয়ে যাবে। আমার বাড়ি একেবারে আটরশির পাশে। আটরশি পীর সাহেব যখন জীবিত ছিলেন, একেবারে সেই সত্তরের পর থেকে ওনার উত্থান দেখেছি। বাংলাদেশে যদি সবচেয়ে বড় কোনো দরবার থাকে যেখানে সবচেয়ে বেশি লোকের সমাগম হয়, সেটি আটরশি। এখনো পর্যন্ত আটরশির পীর সাহেবের যে মাহফিল হয় বা বার্ষিক ওরস হয়, সেখানে যত লোক আসে অন্য কোনো লোক অন্য কোথাও যায় না। এরপরে দ্বিতীয় যে অবস্থান, সে অবস্থানটা কিন্তু চরমোনাই পীর সাহেবের। তাদেরও যে মাহফিল হয়, আপনি সেখানে না গেলে বুঝতে পারবেন না। এখন দেখুন যে আটরশি হুজুর তিনি খুব কনফিডেন্ট হয়ে গেলেন যে সারা বাংলাদেশে তার দুই কোটি মুরিদ রয়েছে, তিনি একটা রাজনৈতিক দল করলেন হুজুর নিজে। কিন্তু একটা ইউনিয়নের চেয়ারম্যানও আটরশি মানে সদরপুর ইউনিয়নের চেয়ারম্যানও তিনি বানাতে পারেননি। তার শ্যালককে খুব কষ্ট করে একবার উপজেলা চেয়ারম্যান তিনি বানিয়েছিলেন, তাও এরশাদের আনুকূল্যে, এরশাদের জমানাতে, জনাব শাহাবুদ্দিন সাহেব। আর সারা বাংলাদেশে মানে এত মুরিদ নিয়েও একজন সংসদ সদস্য তারা হতে পারেনি, আর এখন তো সম্ভবই নয়। আবার চরমোনাইয়ের ক্ষেত্রে কিন্তু একই প্রযোজ্য। তো কাজেই যারা আসে তারা ওয়াজ শুনতে আসে, দোয়া দরুদ পড়তে আসে, এবং ওখানে যারাই আসে সবাই আসলে সমস্যা সংকুল, কারো ঘরে অশান্তি, মানে ওয়াজ মাহফিলে, কীর্তনে, মেডিটেশনে বা যে কোনো জায়গাতে যারা লোক যায়, আপনি ধরে নিতে পারেন যে তাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক যে কোনো একটা সমস্যা প্রবল আকার ধারণ করেছে, বিশ্বাস হারিয়ে ফেলেছে জীবনের উপরে। তো যে লোক নিজের প্রতি বিশ্বাস নাই, নিজে এসেছে একটা অলৌকিক কিছু পাওয়ার জন্য, অর্থাৎ সে পরিশ্রম করে কোনো কিছু পাচ্ছে না, আকাশ থেকে কোনো কিছু পাওয়া যায় কিনা এই ফর্মুলা আজহারী সাহেব বলবেন কিনা, সাইদি সাহেব বলবেন কিনা, এরকম তথ্য জানার জন্য যে এসেছে সে আপনাকে কি করবে? কোনো উপকার করতে পারবে না। এইগুলো এক। দুই নম্বর হলো যে আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা দেখেছি, যেখানে আমার বাড়ির পাশে চন্দ্রপাড়া, খুব বড় পীর সাহেব, তারপরে আটরশি। আমার যে দাদির ভাই উনি ছিলেন চরমুকিন্দের পীর সাহেব, এবং ওই পীর সাহেব ফরিদপুরের মধ্যে সবচেয়ে পুরনো পীর। আমাদের ওই বাড়িতে প্রায় দুশো বছরের পুরনো ট্রেডিশন রয়েছে। তো আমাদের ওই অঞ্চলগুলোতে হাজী শরীয়তুল্লাহর পাশে রয়েছে আপনার শিবচরে হাজী শরীয়তুল্লাহর বংশধররা। তো এই যে পীর মাশায়েখদের যে কর্মকাণ্ড, তাদের মাজার কেন্দ্রিক, পীর কেন্দ্রিক যে কর্মকাণ্ড, এই জিনিসগুলো খুব ঘনিষ্ঠভাবে আমার দেখার সুযোগ হয়েছে। মানে এখানে পীরের কাছে যান তাদের কর্ম করার জন্য, ভালো লাগার জন্য, কিন্তু ভোট পীরের কথা মতো তারা কেউ ভোট দেন না, কেউ ভোট দেন না, ভোট দেন তাদের রাজনৈতিক বিশ্বাস অনুযায়ী। ফলে জামাতকে ওয়াজের মাহফিল ব্যবহার করে, অর্থাৎ এখানে তারেক মনোয়ার সাহেব বলে দিবেন, কিংবা জামাতের অন্য যে সকল জনপ্রিয় বক্তা রয়েছেন তারা বলে দিবেন, আজহারী সাহেব বলে দিবেন, আর সবাই জামাতে ভোট দিবে। একটা সিঙ্গেল ভোট, এমনকি বাচ্চা ছেলের ভোটও তারা পাবেন না। কিন্তু মধ্যে থেকে কি হচ্ছে, এরকম একজন সম্ভাবনা ইসলামিক স্কলার, তার মধ্যে যে পলিটিক্স ঢুকে যাচ্ছে, সেই পলিটিক্স ঢোকার ফলে তিনি আগামী দিনে তার যত সম্ভাবনা আছে সেই সম্ভাবনা সাইদি সাহেবের মতোই শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।